দশ গুণ শক্তিশালী তরল জৈব সার একবার গাছে আপনি প্রয়োগ করলে পনেরো দিনের মধ্যে গাছ কিন্তু ফল ফুলে ভরে যাবে। এই তরল সার আপনার টবের মাটিতে যেমন বিভিন্ন অনুখাদ্যের ঘাটতি মেটাবে, তেমনি টবের মাটিতে বিভিন্ন উপকারী ব্যাকটেরিয়ার আধিক্য বাড়বে। তো এই তরল সার কিভাবে প্রস্তুত করবেন, কোন উপাদান কতটা পরিমাণে নেবেন, কিভাবে গাছে প্রয়োগ করবেন, কিভাবে গাছে প্রয়োগ করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যাবে, তার এ টু জেড আজকের এই ভিডিওতে দেখাবো।
সম্পূর্ণ দুর্গন্ধহীন দশগুণ শক্তিশালী জৈব যে তরল সার, সেটা প্রস্তুতের জন্য এর মধ্যে কি কি উপাদান আমরা মেশাবো, কিভাবে প্রস্তুত করলে এটা সম্পূর্ণ দুর্গন্ধহীন হবে এবং আমরা যখন গাছে প্রয়োগ করব ঠিক কি উপায়ে প্রয়োগ করব, কোন গাছে কীরকম মাত্রাতে এটা দেব, কিভাবে এই তরল সারটা মিশ্রণ করব, এ টু জেড থাকবে কিন্তু আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা মন দিয়ে দেখবেন, অবশ্যই উপকৃত হবেন। আর এইভাবে তরল সার প্রয়োগ করে আপনি যদি গাছে একবার দেন, সাত থেকে দশ দিনের মধ্যে আপনি গাছের রেজাল্টটা দেখবেন, গাছের চেহারা সম্পূর্ণ বদলে যাবে। যে কোনো আপনি গাছে দিতে পারেন, সে ফল গাছ হোক, ফুল গাছ হোক, সবজি গাছ হোক, যে কোনো গাছে আপনারা কিন্তু এই তরল খোল সার দিতে পারেন। তো চলুন আজকের ভিডিওতে যাওয়া যাক।
দশ গুণ শক্তিশালী যে তরল খোলসার প্রস্তুত করব তার জন্য আমি এখানে যে কটা জিনিস নিয়েছি, প্রথমে এখানে আমি তিন লিটার জল নিয়েছি, পাঁচশো গ্রাম খোল, দু মুঠো নিম খোল, এখানে কিছুটা আমি শিংকুচো ব্যবহার করব, এখানে দু চামচ মতো আখের গুড় নিয়েছি, এখানে চার চামচ মতো বেসন নিয়েছি, আর এখানে নিয়েছি আমি কিছুটা চাল ধোয়া জল। তো প্রথমেই এই চাল ধোয়া জলটা আমার মাইক্রোনিউট্রিয়েন্টের কাজ করবে। সম্পূর্ণ জৈবভাবে আমি এটা প্রস্তুত করছি, এটা আমার মাইক্রোনিউট্রিয়েন্টের কাজ করবে। এটা আমার বিভিন্ন বেসন যেটা, এটা বিভিন্ন রকম যে মাইক্রো অণুজীবগুলো আছে সেগুলো আমার মাইক্রো নিউট্রিয়েন্টের যেমন একটা এটা কাজ করবে, তেমন বিভিন্ন যে অণুজীব সেগুলোকে আমার টবের মাটিতে বাড়াতে এই বেসনটা এবং এই আখের গুড়টা কাজ করবে। তার সঙ্গে তরল খোলসারের জন্য যে খোল পাঁচশো গ্রাম নিয়েছি, এই খোলটা কিন্তু আমার প্রচুর পরিমাণে নাইট্রোজেন আমার গাছেতে সরবরাহ করবে। এখানে যে নিম খোলটা আছে, নিম খোলটা যেমন মাটিকে রোগমুক্ত করবে, তেমনি মাটির মধ্যে যে সমস্ত অপকারী ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলোকে নির্মূল করবে। তাই আমি এখানে নিম খোল নিয়েছি কিছুটা, আর শিংকুচো নিয়েছি, এটা একটা ফসফরাসের ঘাটতি মেটাবে, গাছের শেকড়কে দ্রুত বাড়াতে সাহায্য করবে। তো এই হচ্ছে আমার মেন উপাদানগুলো। সম্পূর্ণ জৈবভাবে করতে গেলে আপনারা কিন্তু এটা করবেন। তো এবার বলতে হয় যে এগুলোকে আমি কিভাবে মিশ্রণটা প্রস্তুত করব। প্রথমেই যে আখের গুড়টা আছে এটা আমি দিয়ে দিচ্ছি।
আখের গুড়টা দেওয়ার পর যেটা দিতে হবে সেটা হচ্ছে, তো আখের গুড়টা মেশানোর পর এবার যেটা মেশাতে হবে সেটা হচ্ছে বেসনটা দিয়ে দেবো। বেসনটার পরে আমি যেটা দিচ্ছি দেখুন, এই চাল ধোয়া জলটা দিয়ে দিলাম। এটা কিন্তু দারুণ একটা মাইক্রোনিউট্রিয়েন্ট। আপনারা এমনি সময়েও এই চাল ধোয়া জলটা যদি গাছে সপ্তাহে একবার প্রয়োগ করতে পারেন, এটা কিন্তু খুব ভালো একটা অনুখাদ্যের কাজ করে। এরপর দেব আমি নিম খোল, এটা দুমুঠো মতো দিয়ে দিলাম। এরপর দেব দুমুঠো পরিমাণ একদম যে ডাস্ট মতো, আপনারা বোন মিল দিতে পারেন, একদম দুমুঠো মতো দিলাম। এবার এটা দিয়ে দেব। এরপরে আমি দেব পাঁচশো গ্রাম যে সর্ষের খোল আছে সেইটা। এরপর কি করতে হবে সেটা একটু দেখুন ভালো করে। এরপর আমাকে কিন্তু এইগুলোকে ভালো করে গুলিয়ে নিতে হবে। কোনো লাঠি, আমি যেমন এখানে আমার মাটি আলগা করার যে যন্ত্রটা সেটাকেই ব্যবহার করছি। এবার এই তরল খোলসার দুর্গন্ধ হয়, এই দুর্গন্ধ কাটানোর জন্য আপনারা কি করবেন তার একটা সহজ পদ্ধতি বলে দিচ্ছি। এই তরল খোলসারটা কতদিন পচাবেন সেটাও বলবো। এই দুর্গন্ধ কাটানোর জন্য আমাদের যেটা করতে হবে, এই তরল খোলসারটা আমাদের যখনই আমরা ছাদে আসব বা মাঝে মাঝে আমাদের ছাদে এসে এটাকে জাস্ট এইভাবে গুলিয়ে দিতে হবে। যত গুলিয়ে দেবেন দেখবেন এর মধ্যে থেকে অনেক বাবেল বেরোবে, অনেক বুদবুদ বেরোবে, তত দেখবেন দুর্গন্ধ কেটে যাবে। আর এর মধ্যে যত অক্সিজেন পাস করবে, যত বাতাস পাস করবে, এটা কিন্তু তত ভালোভাবে ডিকম্পোস্ট হবে। আর যত ভালো ডিকম্পোস্ট হবে এটা কিন্তু তত শক্তিশালী সার প্রস্তুত হবে। তাই এটাকে বারবার এইভাবে ভালো করে আমাদের কিন্তু গোলাতে হবে, তাহলে এতে যেমন দুর্গন্ধ আমাদের হবে না, কার পাড়া প্রতিবেশীর কোনো অসুবিধা হবে না, তেমনি আমাদের একটা গাছের জন্য ভালো সার হবে। এবার বলবো এটাকে কতদিন আপনারা পচাবেন। মিনিমাম আপনারা পাঁচ দিন এটাকে ভালোভাবে পচাবেন, তারপরে গাছে প্রয়োগ করবেন।
কিভাবে প্রয়োগ করবেন সেটাও বলবো। পাঁচ থেকে সাত দিন যদি পচাতে পারেন সেক্ষেত্রে খুব ভালো হয়। রেজাল্টটা সবচেয়ে ভালো পাওয়ার জন্য পাঁচ থেকে সাত দিন আমাদের কিন্তু এটা পচাতে হবে। আর এই যে তরল খোলসারটা আমরা প্রস্তুত করব, এটাকে আমরা কিন্তু একটা ছায়াযুক্ত জায়গাতে রেখে দেব। যেখানে রোদ পায় এমন জায়গায় রাখলে হবে না, ছায়াযুক্ত জায়গাতে রাখতে হবে। তাতে কিন্তু আমাদের যে মাইক্রো অণুজীবগুলো সেগুলোর মধ্যে ভালোভাবে তৈরি হবে এবং রোদ পেলে তারা মারা যেতে পারে। তাই অণুজীবগুলোকে ভালো প্রস্তুত করার জন্য, যেগুলো গাছের উপকারী ব্যাকটেরিয়া সেগুলোকে প্রস্তুত করার জন্য আমাদের কিন্তু এটা একটু ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে। তো ফিরে এলাম পাঁচ দিন পরে, আর দেখুন যে তরল খোলসারটা আমি তৈরি করেছিলাম সেটাকে জাস্ট এইভাবে গুলে কিভাবে আপনারা গাছে প্রয়োগ করবেন সেটা আজকে কিন্তু আমি দেখাবো। এইভাবে জাস্ট যখনই আসবেন ছাদে এরকম করে গুলিয়ে নেবেন, যাতে এর মধ্যে অক্সিজেনটা ভালোভাবে সার্কুলেট হয় এবং এটা ঠিকমতোভাবে ডিকম্পোস্ট হয়। তো আমি এটাকে যেভাবে জলের সঙ্গে মিশিয়ে গাছে প্রয়োগ করার যে পদ্ধতিটা, এতে আমি ঠিক নিয়েছি এইরকম সাইজের মগের আট মগ জল। আট মগ জলে আমি তরল যে খোলসারটা প্রস্তুত করেছি, এই তরল খোলসারটা আমি কি করব না দু মগ মতো দেব, ঠিক দু মগ। জাস্ট এইভাবে ভালো করে এটাকে আগে গুলিয়ে নিতে হবে, নিয়ে ঠিক এই রকম দু মগ, এক mug, one is to four অনুপাত। যাদের গাছের সাইজ খুব ছোট তারা এটা ওয়ান is to five বা ওয়ান is to six অনুপাতে দেবেন। এবার কিভাবে গাছে প্রয়োগ করবেন সেটা দেখাচ্ছি। এইভাবে জাস্ট ভালোভাবে এটাকে জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার কিভাবে গাছে প্রয়োগ করবেন দেখাচ্ছি। দেখুন, আমি ঠিক যদি এই পরিমাণ গাছে জল দিয়ে থাকি প্রত্যেক দিন, বা যখনই জল দিই এই পরিমাণ দিই, তাহলে আমি এর খানিকটা কমিয়ে নেব। ঠিক এই পরিমাণ তরল খোলসার কিন্তু গাছে দেব। অর্থাৎ যদি আমি একশো ভাগ জল দিই, সেটাকে আমি ষাট ভাগ তরল খোলসারটা যখন গাছে দেব ঠিক দেব। আবার দেখুন, এটা একটা পেঞ্জি গাছ, এতে আমি যখন জল দেব, এতে যখন আমি তরল খোলসার দেব, ঠিক তখন জাস্ট এইভাবে এক রাউন্ড ঘুরিয়ে দেব, আর কোনো কিন্তু বেশি দেয়া যাবে না। এটা দেখুন আরও ছোট, এটাতেও আমি দিচ্ছি, একদম সামান্য দিয়ে দিলাম। এটা দেখুন একটা মালভা গাছ, এই গাছটাতে আমি যখন দিচ্ছি যেরকম জল দিই জাস্ট হালকা একটু আমি দিয়ে দেবো, বেশি দেবেন না। গাছে খাবার কম হোক, আপনি পরবর্তীকালে আবার দিতে পারবেন, কিন্তু বেশি হলে গাছ ঝিমিয়ে যাবে। এটা দেখুন একটা ক্যালেন্ডুলা গাছ, এতেও যে দিচ্ছি আমি ঠিক এই পরিমাণ দিয়ে দিলাম, এইটাতেও দেবো ঠিক এই পরিমাণ দিয়ে দিলাম। কাঠের গুঁড়োতে যে গাছগুলো করেছি সেগুলোতেও ঠিক এইভাবেই আমি তরল খোলসার দিয়ে দিচ্ছি।
কাঠের গুঁড়োতে যে পিটুনিয়া করেছি সেগুলোই দিয়ে দিচ্ছি দেখুন। ঠিক এইভাবেই আপনারা কিন্তু গাছে যখন তরল খোলসারটা প্রয়োগ করবেন এইভাবেই দেবেন, দেখবেন গাছ সুন্দরভাবে গ্রোথ পাবে, গাছে প্রচুর ফুল হবে, আর গাছ মারা যাওয়ার যে চান্স সেটা একদমই থাকবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।